সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন, আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন? রাগ ডাক ছেড়েই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন?
আসলে কোনো দলকে নিয়ে আমি সমালোচনা করতে চাই না। তো ওই হুজুরের একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে কথা না বললেও থাকতে পারলাম না, দুই চার কথা বলবো আর কি। আচ্ছা হুজুর, ষোলো বছর আপনাদের অবদান কি ছিল? একটা গল্প শেয়ার করি, ছোট্ট একটা গল্প, আমার জীবনে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু একটা গল্প শেয়ার করি। দুই হাজার আঠারো সালের নির্বাচন আপনারা সবাই জানেন, বিএনপি জামাতের সাথে সব দলই নির্বাচনে আসছিল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমরা যারা বিএনপি করতাম, আমাদের তো বাড়ি ঘরে ঘুমাইতে দিত না কেউ, এটা আপনারা খুব ভালো করেই জানেন। আমরা বাড়ি ঘরে ঘুমাইতে পারি নাই। তো আমি রাত্রে যে বাড়িতে পালাইতাম, মানে রাত্রে যে বাড়িতে ঘুমাইতাম, তো আমার বন্ধু চাচা আবার চরমোনাইয়ের মানে ভক্ত, ওনাদের দল যেহেতু প্রার্থী দিছে তো নির্বাচন করবে, ওনাকে দেখতাম রাত্রে মানুষের বাড়ি বাড়ি ভোট চাইতো। ওনাকে কোনো পুলিশও দৌড়ানি দেয় নাই, কেউ কোনো দৌড়ানি দেয় নাই, ওনা ভোটও দিছে, ওনাদেরকে কেউ মারেও নাই, ভোট কেন্দ্রে হামলারও শিকার হয় নাই। তাহলে বোঝেন চরমোনাইকে কি সুযোগ সুবিধা দেওয়া হইতো, কিন্তু আমাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয় নাই, আমাদেরকে দৌড়ের উপর রাখছিল। আমি একটা কথা বলি হুজুর, বেশি মানে চাপাবাজি করতে আসবেন না। বাংলাদেশের জনগণ জানে যে ষোলো বছরে আপনারা কি করছেন, আপনাদের অবদান কি এই বাংলাদেশের জনগণ খুব ভালো করে জানে। আপনারা যে আওয়ামী লীগের তেল মারে চলছেন, জাতীয় পার্টির মধ্যে কাজ করছেন আওয়ামী লীগের হয়ে আপনারা, এটা এই জাতি ভালো করেই জানে। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে তো আপনাদের উপর হামলা করলো, হুম, কোনো বিএনপি নির্বাচনে যায় নাই, আপনি গেছেন সিটি কর্পোরেশন নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য শেখ হাসিনার সাথে তাল মিলিয়ে নির্বাচনে গেছিলেন। শেখ হাসিনা বলছিল যে মূলা ধরাই দিবে, যে তোমাদের মেয়র বানাবো, হ্যাঁ, আর নির্বাচন অংশগ্রহণ করছে, আর এসে বলতেছে বিএনপির অবদান কি। হুম, আপনারা কি আন্দোলন করছেন? একটা আন্দোলন দেখান তো। আপনার একজন নেতাকর্মী, কয়জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আছে? বাংলাদেশে এত বড় বড় আলেম ওলামা জেলে গেছে, আপনি জেলে যান নাই কেন? হ্যাঁ, জামাতের কোন নেতা জেলে যায় নাই? জামাতের কোন নেতা জেলে যায় নাই? হেফাজতে ইসলামের কোন নেতা জেলে যায় নাই? আপনি কেন জেলে যান নাই? বাংলাদেশের মানুষ জানে না, হ্যাঁ, যে একজন চরমোনাইয়ের একজন কর্মীর বিরুদ্ধে মামলা হয় নাই, একজনকে গ্রেপ্তার করে নাই, তাহলে আপনাদের কি অবস্থান, মানে কি অবদান, এটা জাতি খুব ভালো করে জানে। চাপাবাজি মারতে পিটাইতে আসবেন না, জনগণের কাছে কি বলবো, হাসির পাত্র হবেন, তার থেকে বেশি কিছু হইতে পারবেন না। জনপ্রিয় সম্ভব না, কারণ সারা বাংলাদেশে একটা আসনকে অর্ধেক আসন পাওয়ার যোগ্যতা আপনাদের নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, অর্ধেক আসন বলতে বোঝেন কিছু, যে এক জায়গায় নির্বাচন করলে দ্বিতীয় অবস্থানে থাকা, সেই যোগ্যতাও আপনাদের নাই। সো বিএনপি অবদান কি, জামাতের অবদান কি, এগুলো নিয়ে প্রশ্ন তুললে মানুষ আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টাই করবে, তাছাড়া কিছু না। কারণ লাস্ট ষোলো বছরে আপনাদের দলের একজন কর্মীর বিরুদ্ধে মামলা হয়নি, একজন কর্মী জেলে যায়নি। সো এইসব চাপা পিটাইতে আসবেন না প্লিজ। আপনারা আওয়ামী লীগের সাথে দালালি করছেন, আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকছেন, এখন আর কি নতুন করে একটা মানে ফোন ফোন দিয়ে ফিকির করার চেষ্টা করতেছেন, এগুলা করেন না। বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে যে ষোলো বছরের অবদান কার কি। ধন্যবাদ।